হ্যালো বন্ধুরা, welcome to our channel Jash Academy. তো চলে এসেছি তোমার সামনে একটা নতুন ইন্টারেস্টিং রেসিপি ভিডিও নিয়ে, রেসিপি সিরিজের ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা ঘরোয়া পদ্ধতিতে খুবই সুস্বাদু চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ওকে, তো খুবই কুইক আর খুবই সুস্বাদু এই রেসিপিটা হতে চলেছে। তো সেই জন্যই বলছি বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, এটাকে লাস্ট টাইম নিশ্চয়ই দেখুন। তো চলো ঝটপট আমরা শুরু করে নেবো আমাদের রেসিপিটা। দেখো কত সুন্দর এই চিকেনের এই যে টেক্সচারটা, কালারটা হয়েছে আর খুবই সুন্দর সেদ্ধও হয়েছে। তো আর ভিডিওটাকে লম্বা না করে চলো ঝটপট আমরা এবার দেখে নেবো কী কী ইনগ্রিডিয়েন্টস আমাদের সর্বপ্রথমে লাগছে। So let's go. তো সবার প্রথমে এখানে দেখে নাও আমরা ইউজ করছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। তো চিকেনটাকে ধুয়ে রেখেছি। তারপর এখানে কোচানো আদা আর রসুন, তার সাথে এখানে কেটে কেটে রাখা আলু। ওকে, তার সঙ্গে এখানে আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো তেজপাতা, এলাচ এর মিশ্রণ নেওয়া আছে। ঠিক আছে, দেখো আজকে বৃষ্টির দিন, এই বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল চিকেন দারুণ লাগবে। তো চলো ঝটপট আমরা শিলনোড়াতে এলাচ সাথে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ভালো করে বেটে নিই। ওকে, সো হয়ে গেছে ডান। আর সাথে যে এলাচ বাটাটা আছে সেটা আমরা লাস্ট ইউজ করবো রেসিপিতে। ওকে ওকে এবার চিকেনের ওপর হালকা একটু লঙ্কার গুঁড়ি দেবো, সাথে একটু হলুদ গুঁড়ি, মানে এক কথায় এটাকে একটু ম্যারিনেট করে নেবো। সাথে পরিমাণ মতো অল্প একটু নুন দেবো, আর সাথে আদা রসুন যে বাটার যে পেস্টটা আছে সেটা এর সঙ্গে আমরা অ্যাড করে দেবো। অল্প একটু এখানে দিয়ে এটা ম্যারিনেট করে নেবো। বাকি আদা রসুনের যে বাটাটা আছে সেটা রেসিপিতে পরে আমরা ব্যবহার করব। ওকে, তো কড়াইয়ের মতো এবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যে চিকেনটা আছে এই চিকেনটা এই তেলের মধ্যে হালকা একটু ফ্রাই করে হালকা সেদ্ধ করে আমরা অন্য একটা পাত্রে তুলে রাখবো। এটা একটা ট্রিক। ওকে, তো চলো এটা একটু ভালো করে ফ্রাই করে সেদ্ধ করে নিই। দু মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর এটার উপর আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ওকে, এবং অ্যারাউন্ড টেন মিনিটসের মতো এটাকে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করতে রেখে দেবো। এর উপরে সাথে আমরা আলুগুলো দিয়ে দেবো যাতে আলুগুলো ভালো করে চিকেনের সাথে সেদ্ধ হয়ে যায়। ঠিক আছে, তো বন্ধুরা দেখা হচ্ছে দশ মিনিট পরে। তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, তো এটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। ওকে, এবার এই সেদ্ধ করে রাখা চিকেন আলুগুলোকে আমরা একটা পাত্রে আলাদা করে ঢেলে রাখলাম। ঠিক আছে, এবার কড়াইয়ে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমরা সর্ষের তেল ব্যবহার করছি। তো তেল গরম হয়ে গেছে, এর উপর আমরা তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। তার উপরে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম।
তো কুচানো পেঁয়াজটাকে ভালো করে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে আমরা আদা রসুনের যে বাকি পেস্টটা ছিল সেটা এর মধ্যে আমরা ভালো করে মিক্স করে ভালো করে ফ্রাই করে নিচ্ছি মশলাটাকে। ওকে, এবার অল্প একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, জাস্ট এই মশলাটা ভালো করে কষা হয়। এবার এর ওপরে আমরা পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমরা দু চামচ জিরে গুঁড়ো ব্যবহার করছি। তারপরে ধনে গুঁড়ি দু চামচ আমরা এখানে ব্যবহার করছি। তার উপরে হলুদ গুঁড়ি এক চামচ মতো হলুদ গুঁড়ি এবং অল্প একটু লঙ্কা গুঁড়ি এখানে আমরা ব্যবহার করলাম। ওকে, হালকা একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আগেও আমরা নুন ব্যবহার করেছি। এই মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ একটু ভালো করে এটাকে কষে ফ্রাই করে নিতে হবে। ওকে বন্ধুরা, এবার দু মিনিট পরে এর মধ্যে একটু চিকেনের ঝোলটা দিয়ে, জল না দিয়ে চিকেনের ওই যে সেদ্ধ করা যে চিকেনের ঝোলটা দিল সেটা দিয়ে এটাকে আমরা একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ঠিক আছে, চলো এবার সেদ্ধ করা চিকেনের আর আলুটাকে আমরা এর সঙ্গে অ্যাড করে দেবো। It is very easy, তাই না বন্ধুরা? তো খুবই সুস্বাদু একটা গন্ধ ছাড়তে এখন থেকেই শুরু করেছে। তো একটু পরিমাণ মতো আমরা এখানে জল দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা, তাই না? যেহেতু আগে থেকে চিকেন আলু সেদ্ধ হয়েছিল, তো দেখো এটা এবার ফুটতে শুরু করেছে। এরপর আমরা ঢাকনা দিয়ে দেবো এবং মিডিয়াম ফ্লেমে অ্যারাউন্ড টেন মিনিটসের মতো আমরা ওয়েট করব। তো টেন মিনিটস হয়ে গেছে বন্ধুরা, দেখো ওয়াও কি সুন্দর এ একটা কালার এসছে, তার সঙ্গে খুবই সুস্বাদু লাগছে। ওকে, এবার যে এলাচ পাতার জলটা ছিল সেটা আমরা এর সঙ্গে লাস্টে অ্যাড করে দিচ্ছি, তাতে একটা সুন্দর একটা ফ্লেভার এবং সুন্দর একটা গন্ধ আসবে। এবার দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে চিকেন এবং আলুর পিসগুলো। ওকে, তো আমি তো আর ওয়েট করতে পারছি না, ঝটফট গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করে এনজয় করবো এই বৃষ্টির দিনে ঘরোয়া পদ্ধতিতে চিকেন আলুর যে ঝোল আছে, ওফ আমেজিং, তাই না বন্ধুরা? তো ইন ফিউচারও আমরা এই Jash Academy চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে আরও অনেক ইন্টারেস্টিং রেসিপি এভাবে নিয়ে আসতে থাকবো। তো সেই জন্যই বলছি বন্ধুরা, তোমরা এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then bye bye from Jash Academy.